আজকের বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা একটি স্মরণীয় দিন। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ক্লাস 5 to 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের ফ্রি কোচিং দিয়ে থাকি এবং এখানে আমি ইংলিশ গ্রামার, ইংলিশ টেক্সট এবং ইংলিশ রাইটিং লেখা এবং ইংলিশ রাইটিং বলো যে কোনো ধরনের রাইটিং এবং বেঙ্গলি রাইটিংও শিখিয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে কোচিং নিতে চাও তো অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিষয় সম্পর্কে জেনে নেবে। ভূমিকা। প্রতিটি মানুষের জীবনে কিছু বিশেষ মুহূর্ত থাকে যা দীর্ঘদিন ধরে মনের গভীরে স্থান পায়। সেই মুহূর্তগুলি কখনো আনন্দের, কখনো আশ্চর্যের, আবার কখনো শিক্ষণীয় অভিজ্ঞতার ফল। আমার জীবনেও এমন একটি দিন আছে যা আমি আজও ভুলতে পারিনি। সেই দিনটি ছিল আমার জীবনের অন্যতম আনন্দের এবং শিক্ষণীয় একটি দিন, যা আমার চিন্তাভাবনা, অনুভূতি এবং জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। স্মরণীয় দিনের সূচনা। স্মরণীয় দিনটি ছিল আমার প্রথম শিক্ষা সফরের দিন। আমাদের স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছিল কলকাতার সায়েন্স সিটি এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল পরিদর্শনের জন্য। সেই দিন সকাল থেকেই আমাদের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা ছিল। বাসে উঠে বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দে ভরে উঠেছিল মন। সকালে ঠান্ডা বাতাস বাসের জানালা দিয়ে ঢুকে পড়ছিল, যেন প্রকৃতিও আমাদের আনন্দে সামিল হয়েছে। ভ্রমণের অভিজ্ঞতা। প্রথমে আমরা গিয়েছিলাম সায়েন্স সিটিতে। সেখানে ঢুকতেই চোখে পড়ল বিশালাকার তেল জলে গড়া ডাইনোসরের মূর্তি। তারপরে একে একে ঘুরে দেখলাম বিজ্ঞান প্রদর্শনী, মানব শরীরের কাজের ব্যাখ্যা, সৌরজগতের 3D show এবং মোশন রাইড। প্রতিটি বিষয়ে ছিল অজস্র তথ্য যা আমাদের পাঠ্য বইয়ে শুধু পড়ে জানা সম্ভব নয়। এই অভিজ্ঞতা আমাদের শেখালো যে শিক্ষা শুধু বইয়ের পাতা নয়, বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়েও হতে পারে। পরবর্তী গন্তব্য ছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেখানে আমরা ভারতের ব্রিটিশ আমলের ইতিহাস, শিল্পকলা ও স্মারক সংগ্রহ দেখার সুযোগ পাই। সেই প্রাসাদ সদৃশ ভবনের সৌন্দর্য, সবুজ লন ও পুকুরের জল আমাদের মুগ্ধ করে। বন্ধুত্ব এবং আনন্দ। সেই দিনে শুধু শিক্ষামূলক দিক থেকেই নয়, আমাদের বন্ধুদের মধ্যে সম্পর্কেও আরও গভীর হয়েছিল। আমরা একসঙ্গে খেলেছি, হেসেছি, ভাগ করে খেয়েছি খাবার, ছবি তুলেছি স্মৃতির জন্য। কেউ কেউ প্রথমবার বাড়ি ছেড়ে এতটা দূরে গিয়েছিল, কিন্তু আমরা পরস্পরের পাশে থেকে সেই ভয় কাটিয়ে উঠেছিলাম। এমনকি শিক্ষক শিক্ষিকারাও আমাদের সঙ্গে গল্প করেছেন, খুঁটিনাটি দেখিয়েছেন এবং আমাদের উৎসাহিত করেছেন। সেই আন্তরিকতা ছিল সত্যিই অভাবনীয়। একটি চিরন্তন শিক্ষা।
সেদিনটি আমাকে শিক্ষা দিয়েছিল যে জীবন শুধুই পড়ালেখা নয়, তাতে থাকতে হয় আনন্দ, অভিজ্ঞতা, পরিবেশকে উপলব্ধি করার ক্ষমতা। ভ্রমণের মাধ্যমে শেখা অনেক বেশি কার্যকর, কারণ চোখে দেখা এবং হাতে ছোঁয়া জিনিস মনের ওপর গভীর ছাপ ফেলে। আমি বুঝতে পেরেছিলাম প্রকৃত শিক্ষা মানে শুধু পরীক্ষায় ভালো ফল নয়, বরং শেখার আনন্দও তার মধ্যে রয়েছে। সেদিনের স্মৃতি আজও জীবন্ত। আজ অনেক বছর কেটে গেছে, আমি উচ্চশিক্ষা অর্জনের পথে অনেক দূর এগিয়ে গেছি, তবু সেই একটি দিন আমার স্মৃতিতে আজও জীবন্ত। সেই দিনের ছবি এখনও আমি দেখি, সেই গানগুলো এখনও কানে বাজে, বন্ধুদের সেই হাসি মুখগুলো এখনও মনে পড়ে। এত কিছুর মধ্যেও সেই একটি দিনের অনুভূতি যেন আজও ঠিক তেমনই রঙিন, তেমনই সতেজ। লাস্ট পয়েন্ট, উপসংহার। একটি স্মরণীয় দিন মানুষের জীবনে শুধু একটি মুহূর্ত নয়, তা একটি শিক্ষার আধার। এই দিনগুলি মানুষকে গড়ে তোলে, তাকে জীবনে প্রকৃত সৌন্দর্য উপলব্ধি করতে শেখায়। আমার সেই স্মরণীয় দিন ছিল একটি শিক্ষামূলক সফরের অভিজ্ঞতা, যা শুধু জ্ঞান নয়, ভালোবাসা, বন্ধুত্ব এবং প্রকৃত শিক্ষা কাকে বলে তা আমাকে শিখিয়েছে। তাই জীবনের ব্যস্ততায় হারিয়ে গেলেও স্মৃতির পাতায় সেই দিনটি সোনালি অক্ষরে লেখা থাকবে চিরকাল।